আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Knowledge of Islam চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা প্রত্যেক দিন সময় বের করে আপনারা Knowledge of Islam চ্যানেলের ভিডিওগুলো দেখেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, মুবারকবাদ। আজকে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যে সমস্ত গুণাবলীগুলো কোন একটি নারীর মহিলার মধ্যে যদি থাকে, তা আল্লাহ পাক খুশি হয়ে সেই নারীকে জান্নাতে বানান। সুবহানাল্লাহ। আজকে দশটি গুণাবলী নিয়ে আলোচনা করব। এই দশটি গুণাবলী যদি কোনো মহিলার মধ্যে থাকে, এই দশটি গুণাবলী অনুযায়ী যদি কোনো মহিলা জীবনযাপন করতে পারে, তাহলে আল্লাহ পাক সেই মহিলার উপরে, আল্লাহ পাক তার সেই বান্দির উপরে খুশি হয়ে তাকে জান্নাতি ঘোষণা দেবেন মাহশারের ময়দানেতে। তো সেই দশটি গুণাবলীর মধ্যে, বৈশিষ্ট্যের মধ্যে প্রথম নম্বর হচ্ছে যে নারী পর্দাশীল। নারীদের পর্দা করা ইসলামী শরিয়াতে ফরজ। অতএব যে নারী তার জীবনে পর্দার বিধানকে সঠিকভাবে আদায় করে জীবনযাপন করবে, আল্লাহ পাক খুশি হয়ে সেই নারীকে জান্নাতি ঘোষণা দেবেন মাহশারের ময়দানেতে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর, যে নারী ধৈর্যশীল, যে নারীর মধ্যে ধৈর্য ধারণ ক্ষমতা আছে, বিভিন্ন সময়েতে অশান্তি, পেরেশানি, সমস্যা, বিভিন্ন সময় যে নারী ধৈর্যশীলের পরিচয় দেয়, আল্লাহ পাক সেই নারীকে মাহশারের ময়দানেতে জান্নাতে ঘোষণা করবেন। সুবহানাল্লাহ। তিন নম্বর, যে নারী ক্ষমাশীল, যেই নারীর মধ্যে ক্ষমা করার মনোভাব থাকে, সেই নারী অবশ্যই সুন্দর মনের একজন মহিলা হয়, একজন উদার মনের মানুষ হন। আল্লাহ পাক সেই ক্ষমাশীল নারীদেরকে মাহশারের ময়দানে ক্ষমা করে তার জীবনের যাবতীয় গুনাহগুলো মাফ করে দিয়ে আল্লাহ পাক জান্নাতি ঘোষণা করবেন। সুবহানাল্লাহ।
চতুর্থ নম্বর, যে নারী গীবত করে না। আমাদের সমাজে অনেক সময় দেখা যায় অনেক মানুষ, পুরুষ হোক বা মহিলা হোক, তারা পরের গীবত, পরনিন্দা, পরচর্চা করে বেড়ায়। তো যে নারী পরের গীবত করা থেকে, অন্য মানুষের বিষয়ে খারাপ মন্তব্য আলোচনা করা থেকে, সমালোচনা করা থেকে যে নারী নিজের জবানকে হেফাজত করে, এক কথায় যে নারী গীবত করে না, সেই নারীকে নিজের জবানকে গীবত থেকে হেফাজতের জন্য আল্লাহ পাক মাহশারের ময়দানেতে জান্নাতে ঘোষণা করবেন। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর, যে নারী ঘন ঘন তওবা করার গুণ আছে, যে নারীর মধ্যে ঘন ঘন তওবা ইস্তেগফার করার গুণ আছে, অর্থাৎ যে নারী যখনই সময় পায় আল্লাহ পাকের দরবারে তওবা ইস্তেগফার করে, সেই নারীকে আল্লাহ পাক মাহশারের ময়দানেতে জান্নাতে ঘোষণা দেবেন। যে নারী সময় বের করে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই তওবাটা পড়তে থাকবে, আল্লাহ পাক পরবর্তীতে মাহশারের ময়দানে সেই নারীকে জান্নাতি ঘোষণা দেবেন। ছ নম্বর, যে নারী সর্ব অবস্থায় নিজের শরীরকে পবিত্র রাখে, সেই নারীকে মাহশারের ময়দানে আল্লাহ পাক জান্নাতে ঘোষণা করবেন। কেন শরীর সবসময় সর্ব অবস্থায় পবিত্র রাখা এইটা একটা বড় একটা বৈশিষ্ট্য। তো সেই নারীকে আল্লাহ পাক মাহশারের ময়দানে জান্নাতে ঘোষণা করবেন এবং পৃথিবীতে একটি বড় নিয়ামত সেই নারী পাবে। সেই নিয়ামত হচ্ছে সর্বসময় আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত বরকত সেই নারীর উপরে বর্ষিত হবে, যে নারী নিজের শরীরটা সর্ব অবস্থায় পবিত্র রাখবে। সাত নম্বর, যেই নারী বাইরে বের হওয়ার সময় সুগন্ধি ব্যবহার করে না। আজ সমাজে দেখা যায় কোনো মহিলা, কোনো নারী বাইরে বের হলে, মার্কেট বাজারে গেলে বা কোনো আত্মীয় স্বজনদের বাড়িতে গেলে নিজের শরীরে খুশবু সুগন্ধি ব্যবহার করে অধিক মাত্রায়। তার কারণে অনেক সময় দেখা যায় অনেক পরপুরুষের নাকে সেই সুগন্ধিটা যায়, এতে পর্দার নষ্ট হয়। তো যেই নারীর মনোভাব থাকবে যে আমি যদি সুগন্ধি ব্যবহার করি, এই সুগন্ধিটা, এই খুশবুটা পরপুরুষের নাকে যাবে, সেই জন্য সে নিজের শরীরে খুশবু ব্যবহার করা থেকে বিরত থাকবে, আল্লাহ পাক সেই নারীকে মাহশারের ময়দানেতে জান্নাতে ঘোষণা দেবেন। তবে নিজের স্বামীর কাছে সুগন্ধি ব্যবহার করা অসুবিধা নাই, বাড়ির মধ্যে সুগন্ধি ব্যবহার করা কোনো অসুবিধা নাই। আপনার সুগন্ধি ব্যবহার করার সেই খুশবুটা কোনো পরপুরুষের কাছে না যায়, এইটা থেকে আপনাকে সচেতন থাকতে হবে, বিরত থাকতে হবে, সজাগ থাকতে হবে। আট নম্বর, যেই নারী স্বামীর অনুগত্য করে চলে, স্বামীর কথা মতো চলে, স্বামীর সেবা করে, স্বামীর খেদমত করে, এক কথায় স্বামীর কে কোনো সময় অসন্তুষ্টি করে না, আল্লাহ পাক মাহশারের ময়দানেতে সেই ধার্মিকা স্ত্রীকে আল্লাহ পাক জান্নাতে ঘোষণা দেবেন।
এক কথায় স্বামীকে কোনো সময় অসন্তুষ্টি করে না, আল্লাহ পাক মাহশারের ময়দানেতে সেই ধার্মিকা স্ত্রীকে আল্লাহ পাক জান্নাতে ঘোষণা দেবেন।
ন নম্বর, যেই নারী সময় মতো পাবন্দি সহ নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পাবন্দি সহ আদায় করে সহ আদায় করে এই নামাজ পড়ার জন্য সময় মতো পাবন্দি সহকারে পড়ার জন্য আল্লাহ পাক মাহশারের ময়দানেতে সেই নারীকে জান্নাতে ঘোষণা দেবেন। দশ নম্বর, যেই নারী রমজান মাসের রোজা সঠিকভাবে রাখে, রমজান মাসের রোজা ইচ্ছাকৃতভাবে কোনোভাবে নষ্ট করে না, ছেড়ে দেয় না, রমজান মাসের রোজা পাবন্দি সহকারে রাখে, যত্ন সহকারে রোজার হক আদায় করে আদবের সাথে রোজা রাখে এবং তার সাথে সাথে সারা বছরও কিছু কিছু মাস করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা যারা Knowledge of Islam চ্যানেলটি দেখছেন, এতক্ষণ পুরো ভিডিওটা যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আরো মূল্যবান ইসলাম শরিয়াতের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যায়।